পীরকে পীরকে বলা বলা কি সঠিক এখন আপনি আমি যখন বাংলাদেশে আসলাম আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে আসলাম আপনারা তো জানেন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে ওয়াজ মাহফিলের সিজন তা আমি তো আর ওয়াজ মাহফিল জীবনে আগে কখনো কোনে ওয়াজ করতেও পারি না তা আমার শ্বশুর আসলে খবৎ করে ধরলেন আমার কোনো দাওয়াত নেই যেখানে শ্বশুরে দাওয়া সেখানে আমি সেকেন্ড মেহেমান শ্বশুর সাধারণত দুটো তিনটে মাহফিল এক এক রাতে নেতেন তে আমি যাব আমি ওয়াজ করতে করতে শ্বশুর গেলে আমি উঠবো উঠে পরের মাহফিলে যাব আমি করতে থাকবো শ্বশুর গেলে আমি উঠে যাব। এভাবে দুটো অতবার তিনটে দুটোর কম না তিনটের বেশি না এভাবে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল মে তিন মাস ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে প্রায় চার মাস চালালাম চার মাস পরে শ্বশুর ঢাকায় দেখি বলা বলি করছে আর কি এমন একটা জামাই পেলাম একবারও কেবলা বললো না কারণটা হলো আমি যখনই শ্বশুর এসে যেত আমি কখনো দিন দাবাদ দিইনি কখনোই তাকবির দিইনি আমি আমার কথা শেষ করছি শেষ করে বলছি আলহামদুলিল্লাহ আমাদের রজত পিসা এসে গিয়েছেন উনি বাস করবেন আমি বিদায় নিচ্ছি আসসালাম পীর কেবলা কোনোদিন বলা হয়নি না এই যে আমি যে চার মাস ধরে বললাম না এটা ওনাকে স্ট্রাইক করেছে এবার হুজুরদের ডাকছে কেবলা বলা যাবে কিনা আমাদের ঢাকায় তখন আলজেরিয়ার আব্দুল কাদের নামে একজন থাকতো আব্দুল যারা চেনেন তারা চেনবেন ওনার ওখানেই থাকতো উনি আলজেরিয়া থেকে এসে আহ আব্দুল হাসান আলী নাদবীর কাছে লেখাপড়া করেন সেখান থেকে বাংলাদেশে এসে কিছুদিন ছিলেন পরে চলে গেছেন দেশে উনি কেবলা বলার পক্ষে বলে বলা যাবে এন সেন আমার কথা হুজুর নবীজি সাহাবেরা না বলিনি আমি বলার পক্ষে না বললে গুণা হবে না আমি ওর ভিতরে নেই সেরে কুর আমি ওর ভিতরে নেই তে বলা যে নবীজি সাহাবেরা বলেননি কাজে সাহাবেরা যেহেতু নবীকে বলে না আমি বলতে যাব কে আর মুসলমানদের কেবল তো একটা হওয়া উচিত ঠিক আছে না ব্যাস শ্বশুর বললো যে পীরের সাথে কেবলা লেখা আমার দরবারে না যায় কেউ কেবলা বলবো না আর তারপর থেকে এখন দেখবেন আমাদের ইসে লেখা হয় না আমাদের ফুরফুরা ফুরফুরা তো অনেক রকম আছে দেখবেন পীর ফুরফুরা শরীফও লেখা হয় না কেন আমি শরীফ বলতাম না চেষ্টা করি না বড় এটা হলে একটা বললাম আপনাদেরকে মশলা না বলে ঘটনা বলছি আপনাদের ভালো করে অনুধাবন করার জন্য আর একদিন আমি আমাদের ফুরফুরার বিশ্বে বসে আছি দারুস সালামে তো আরেকজন মাওলানা সে বলছেন অমুক মাওলানা সাহেবের সাথে খুব নাম করে আলেন ওয়াজ করতেgeqslantলাম উনি আমার আগে ওয়াজ করলেন কি গল্প বললেন কুরআন হাদিসের কোন কথা নেই তখন আমাদের দেশে বলছে আপনি বলেন কি কুরআন হাদিস সাহাবীরা বলবে কুরআন হাদিস কারা বলবে কুরআন হাদিস যারা যারা ওয়াজ করে তাদেরকে হাবি কুরআন হাদিস সাহাবীরা নিয়ে গেছে এই জন্য আমরা রামায়নের গল্প বানিয়ে নিছি আমাদের কেবলাটাও ওহাবিরা নিয়ে গেছে এই জন্য আমরা ঘরে ঘরে কেবলা কাবা বানাই নিছি মুশকিল হলো আমাদের নবীটাও ওরা নিয়ে গেছে এখন আমাদের বাংলাদেশের নবী বানাইতে হবে ঠিক আছে না এই নবী বানানোটা বাকি আছে আর ঘরে ঘরে কেবলা কাবা মুসলমানদের বিশেষ করে যে পরিভাষা ইসলামের এই পরিভাষা কেবলা মান সাল্লা সালাতা ওস্তাকবালা

আর তাজিম করার ক্ষেত্রে সবচেয়ে বড় ছিলেন আরবি শব্দ না অন্য ভাষার শব্দ তারা তো কখনো কেবলা বলেননি তবে ইন্দ্রা কখনো সাহাবিদেরকে কেবলা বলেননি আবহাওয়ানিফা শিষ্যরা আবহানি হয়ে কেবলা বলেনি তা আমরা এটাকে কেন বলবো যেখানে সরাই এই পরিভাষা নষ্ট করা হচ্ছে